ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ত্রিশ শতাংশ ভোটারই তরুণ। শুধু প্রচারণা নয়, প্রার্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা এবং সেসব বাস্তবায়নের ক্ষমতাও খতিয়ে দেখছে তারা। রাজনৈতিক সংকট নয়, কাম্য সহনশীলতা। সর্বোপরি তাদের চাওয়া দিনের ভোট যেন আগের রাতে না হয়। উৎসবমুখর পরিবেশে নিজের ভোটটি স্বহস্তে ফেলতে চান ব্যালট বক্সে। লুৎফর রহমানের ছবিতে আহমেদ রেজার প্রতিবেদন।
বিজলি কেবলসের স্কিন কোটেড ইনসুলেশন আগুন প্রতিরোধী। বিজলি কেবলস, নিরাপদ আজীবন।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণার পর নির্বাচনী ট্রেনে এখন বাংলাদেশ। আগামী বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট। এবার মোট ভোটারের তিরিশ শতাংশই তরুণ, যারা প্রার্থীদের জয় পরাজয় নির্ধারণে রাখবেন গুরুত্বপূর্ণ প্রভাব। সেই তরুণ সমাজ নির্বাচনকে কিভাবে দেখছে?
আমি যেহেতু ফার্স্ট ভোটার, প্রথম উৎসবমুখর পরিবেশে আমি ভোট দিতে যাব, এরকমই প্রত্যাশা এবং সুশৃঙ্খল একটা পরিবেশে ভোট দিতে পারবো।
আনন্দমুখরভাবে সবাই যেন সুস্থভাবে ভোট দিতে পারে, নিজে আমিও যেন নিজের ভোটটা ভালোভাবে দিতে পারি।
আমরা আসলে ভোট দিতে চাই, নিজের ভোটটি নিজে দিতে চাই এবং যাতে কোনো ধরনের অরাজক পরিস্থিতি সৃষ্টি না হয়।
বিগত সময়ে দিনের ভোট রাতে দেয়া, নিজের ভোট অন্য কেউ দেয়া সহ বিভিন্ন ধরনের কারচুপির বিরুদ্ধে সোচ্চার বাংলাদেশের তরুণরা। প্রত্যাশা, ত্রয়োদশ নির্বাচন হবে সুষ্ঠু, নিরপেক্ষ ও অংশগ্রহণমূলক।
একজনে তিনটা চারটা পাঁচটা ভোট দিয়েছে, আমি যেমন হচ্ছে ভোটার হওয়া সত্ত্বেও আমি ভোট দিতে পারিনি। এবার আমার প্রত্যাশা থাকবে এই ভোটারদের যাতে সুষ্ঠু ভোট দেওয়ার প্রক্রিয়াটা অব্যাহত থাকে।
আমরা এবার আশা রাখি যে সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হবে আর আমরা যেন ভোট কেন্দ্র স্বাভাবিক পাই।
এবারের নির্বাচনটা আমি চাচ্ছি হচ্ছে সুষ্ঠুভাবে হোক। আমি তো নতুন ভোটার, তাও আমি নিজেই হচ্ছে আমার ভোটটা দিতে চাচ্ছি আর কি।
তরুণদের প্রত্যাশা, আগামী নির্বাচনের মাধ্যমে কর্মসংস্থান, সুশাসন, প্রযুক্তিতে সুযোগ এবং জলবায়ু সহনশীল উন্নয়নের মতো বিষয়গুলো প্রাধান্য পাবে। সামাজিক মাধ্যমে সক্রিয় এ প্রজন্ম এখন শুধু ভোটার নন, তারা নীতি নির্ধারণের প্রভাবশালী কণ্ঠ।
আমরা যেন নিজেরা নিজেদের ভোটটা দিতে পারি ভোট কেন্দ্রে গিয়ে, দিনের ভোট যেন দিনে হয়।
নির্বাচনটা হবে ইনক্লুসিভ নির্বাচন হবে, জনমানুষের অংশগ্রহণ থাকবে, একটা আনন্দ ঘনময় পরিবেশ পরিবেশ থাকবে।
আগের নির্বাচনগুলোতে আমরা দেখেছি যে নির্বাচনের কেন্দ্রের বাইরে অনেকগুলো বুথ থাকে, যারা অ্যাটলিস্ট বলতে গেলে মানে ফোর্স করে যে ওনাদেরই ভোট দিতে হবে। তো এই জিনিসটা যদি আমরা নিরসন করতে পারি।
প্রথমবার যখন ভোট দিতে গিয়েছিলাম বিভিন্ন হেনস্থার শিকার হয়েছিলাম। তো আশা করি এবছরের যে ভোটটা সুষ্ঠুভাবে সুন্দরভাবে নির্বাচিত হবে এবং আমি একজন স্বাধীন নাগরিক হিসেবে যেন আমার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারি।
তারুণ্যের চাওয়া পাওয়াকে সামনে রেখেই ইশতেহার সাজাচ্ছে রাজনৈতিক দলগুলো। কিন্তু তরুণরা এখন আর মুখের বুলিতে সন্তুষ্ট নয়। তারা চায় প্রমাণভিত্তিক রাজনীতি, জবাবদিহিতা এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা। Ahmed Reza, Jamuna news, Dhaka.